টাকা দিয়ে ওই হুবল নিয়ে চলে আসছে। তখন কিন্তু মক্কা কোনো মূর্তি ছিল না। জনগণকে বুঝালো, দেখো এই মূর্তি পূজা তো আমরা করব না, এর ওসিলায় আমরা আল্লাহর কাছে মুক্তি চাইব। ইনি খুব ভালো মানুষ ছিলেন হবল, তো ওকে দেখলে আমাদের মধ্যে ধর্মীয় ভাবটা চলে আসবে, স্মৃতি মনে আসবে, এই কারণে আমরা এটা দিচ্ছি, আমরা তোমাকে পূজা করছি না। এই করে মানুষকে বুঝিয়ে কাবাঘরের পাশে মূর্তি বসিয়ে দিল। এই সেখান থেকে শুরু হলো এক দুই তিন চার করতে করতে তখন আমাদের রসুল এলেন মক্কাতে, তখন তিনশো ষাটটা হয়ে গেল। একটা শুরু হলে আর দশটা হবে না, স্বাভাবিক এটা। এই মূর্তি পূজা তাদের যুক্তি ছিল এই, মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, আমরা মূর্তির ইবাদত করি না, বরং এজন্য তাদের কাছে যাই যে আমরা তা ওরা আমাকে আমাদেরকে আল্লাহ নৈকট্যে পৌঁছে দেবে। আল্লাহকে আমরা ঠিকই ইবাদত করি, কিন্তু এরা আমাকে আল্লাহর নৈকট্যে পৌঁছে দেবে। এই যুক্তি দিয়েই কিন্তু মূর্তি পূজা শুরু হয়েছে। সেই মূর্তি পূজা করার কারণে তারা মুশরিক হয়ে গেল এবং তারা হত্যাযোগ্য আসামি হয়ে গেল। আল্লাহর সঙ্গে আরেকজনকে শরিক করেছে। মূর্তিটা যে মানুষের, সেটা কি সৃষ্টি নয়? সে তো আল্লাহ না। সৃষ্টি এবং স্রষ্টাকে এক পাশে পাশাপাশি রাখা যাবে? বহু মসজিদে আমরা দেখছি আল্লাহ এবং মোহাম্মদ। সৌভাগ্য আপনাদের এখানে আল্লাহ মোহাম্মদ নাই, বলুন আলহামদুলিল্লাহ। আমি নিজ হাতে একটা মসজিদে টাঙ্গাইল শহরে শাবল দিয়ে সিমেন্ট দিয়ে বানাইছে আল্লাহ এবং মোহাম্মদ। কাউকে কিচ্ছু না বলে মোতালেক বললাম, দেখি আপনার বাড়ি শাবল আছে, শাবল কি করবেন? লাগবে। ভাবছে মাইকের কোনো সমস্যা হয়েছে, শাবল লাগবে। আমি চুপচাপ শাবলটা নিয়ে মসজিদে গিয়ে ভেঙে সমান করে দিয়ে এসে এবার শাবল নেন। স্যার কি হলো? মসজিদ গিয়ে টের পাবেন। গিয়ে দেখেছে আল্লাহ নেই, মোহাম্মদ নেই। আজকে আল্লাহ রহমত শেষ হয়ে গেল, আল্লাহ ভেঙে দিয়েছে। আমি তখন রাগও করতে পারতেছে না, ভয়ে কাঁপতেছে, না জানি আল্লাহ গজব নাজিল হয়ে গেল, আল্লাহকে ভেঙে ফেলতেছে। দেখো যে আল্লাহ হাত দিয়ে বানিয়েছে সিমেন্ট দিয়ে, ওই আল্লাহ হাত দিয়ে ভাঙবো আমি, ওই আল্লাহ ওখানে থাকার জায়গা না, আল্লাহ থাকে মানুষের অন্তরে। তখন বলছে ও হো কি ভুলের মধ্যে আমরা ছিলাম। অবশ্য আহলেহাদীছ মসজিদ কিন্তু, বুঝছেন, বহু মসজিদে এগুলো চলছে। আর যারা টাইলস ব্যবসা করে ওরা টাইলস ওগুলো লিখছে ডাইনে একটা আল্লাহ, বামে একটা মোহাম্মদ। আর অনেকে চালাকি করে কি আল্লাহ বড় করে লেখে, ছোট্ট করে জাল্লা জালালহু লেখে। বায়তুল মোকাররম মসজিদ যখন জিয়াউর রহমান সাহেব প্রথম আল্লাহ দিল, আহলেহাদীছ যুব সংঘের পক্ষ থেকে আমি পরিষ্কারভাবে প্রতিবাদ করলাম। তখন তাহলে কি হবে? অন্তত যদি নিতান্তই ফেলতে না চান তো আল্লাহু আকবার করেন, ওইটা এখনো আছে। এটা আলহামদুলিল্লাহ আহলেহাদীছ যুব সংঘের অবদান, এটা বায়তুল মোকাররম মসজিদ, যেটা চলবে না। আল্লাহ কোনো সাইনবোর্ড হয় না, আল্লাহ হৃদয়ে থাকে, আল্লাহ কোনো সামনে থাকে না। অধিকাংশ উমা গাড়ি দেখেন আজকাল, সামনে আল্লাহ লেখে। ইজি বাইক ওয়ালারাও পিছনে আল্লাহ লেখা শুরু করে দিয়েছে। ওর ভাবখানা এই, আল্লাহ লিখলে গাড়ি অ্যাক্সিডেন্ট হবে না।
একদিন নদওয়া মসজিদে খোদবা দিয়ে বেরিয়েছি, আমার সামনে রাস্তা আছে, এক ইমাওয়ালা এসছে, আমার হাত উঁচু করলো, ও ভাবছে বোধহয় প্যাসেঞ্জার। বলে বাবা দাঁড়াও তো, তোমার সামনে যে আল্লাহ লেখা, ধরো গাড়িটা যদি অ্যাক্সিডেন্ট হয় আল্লাহটা ভেঙে যাবে, তোমার মনটা কেমন বলবে? তো স্যার এ তোমাকে কেউ কোন বলেনি, তুমি তোর মালিককে যে বলবো যে আল্লাহ মুছে ফেলে দিতে হবে, ফ্রেশ করে দিতে হবে, আল্লাহ ভেঙে গেলে বড় কষ্ট হবে, এটা করতে হয় না, আল্লাহ এখানে লেখার জায়গা না। একটা সাধারণ ড্রাইভার পর্যন্ত কিন্তু আমার কথা শুনলো এবং বুঝলো। এটা আলেম আলেমারা বোঝে না, তারা অন্যভাবে ব্যাখ্যা দেয়। এই ব্যাখ্যা দিয়েই কিন্তু মক্কার ঘরে মূর্তি পূজা চালু হয়েছে। বড় বড় জ্ঞানী লোকেরা এগুলো করেছিল। আমার রসুল এসে তাদের বুঝালেন, ওরা বুঝলো না। যুদ্ধ ঘোষণা করলো আমার রসুলের বিরুদ্ধে, আল্লাহ নবী তখন বহিষ্কৃত হলেন, মক্কা থেকে মদিনায় চলে গেলেন। কিন্তু ওরা মদিনায় গিয়েও হামলা করলো, তখন বাধ্য যুদ্ধ শুরু হয়ে গেল, বদরের যুদ্ধ, একটা একটা যুদ্ধ তো সত্য আপনারা জানেন। প্রশ্ন হলো এই, আল্লাহর সঙ্গে বান্দাকে শরিক করা পরিষ্কারভাবে শিরক। ইন্নাল্লাহ লা ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক শিরকের গুনাহ ক্ষমা করেন না, এ ব্যতীত যত গুনাহ বান্দা করুক, যদি সে অন্তর থেকে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ সকল গুনাহ মাফ করে দেবেন তাকে ইনশাআল্লাহ। কিন্তু শিরকের গুনাহ মাফ করবে না। বলুন, যারা ছেলের বাপ, যদি ছেলে আর একজনকে বাপ বলে আর নিজের বাপকে অস্বীকার করে, বলুন আপনি কি তাকে ক্ষমা করতে পারবেন? সব ক্ষমা করা যাবে, বাপকে অস্বীকার করলে কোনোদিন কোনো বাপ তো ছেলেকে ক্ষমা করতে পারে না। ঠিক আল্লাহকে অস্বীকার করবেন আপনি, আর আল্লাহর দুনিয়া বসবাস করবেন, আল্লাহর হাওয়ায়, আল্লাহর আলোতে, আল্লাহর পানি খেয়ে মানুষ হবেন, আল্লাহ আপনাকে ক্ষমা করবে, এত সস্তা মনে করছেন নাকি? এটা তো হবে না। দুর্ভাগ্য বাংলাদেশের, সেদিনের রেখে আসা মূর্তি পূজা আজকে কবর পূজার রূপ নিয়েছে, আজকে প্রতিকৃতি ছবি পূজার রূপ নিয়েছে। মুসলমান কবর পূজা করছে সমানে, বড় বড় পীরের কবর হচ্ছে না, দেখেন না? আপনারা এখন পীর থেকে চলে আসছেন নিজের ঘরে, আপনার বাড়িতেও পীর, ওনার বাড়িতেও কবর, ওনার বাড়িতে কবর পূজা হচ্ছে। হাদিসে কবর পাকা করা পর্যন্ত নিষেধ, কারণ পাকা করলেই মনে মনে শয়তান সুরসুরি দেয় যে ওখানে গিয়ে একটু পুজো করো। শহরে যত টাকাওয়ালা মাটি কেনে, লাখ লাখ টাকাতে মাটি কেনে, গরিবের জায়গা হয় না। অথচ কবর পাকা করা, কবরের গায়ে মৃত ব্যক্তির নাম লেখা, কবরের উপরে কোনো সৌধ নির্মাণ করা সম্পূর্ণরূপে হারাম। মুসলমান এগুলো করে যাচ্ছে, এগুলো করা যাবে না, এগুলো পরিষ্কার শিরিক। এই শিরিক মুক্ত আমল ছাড়া মুক্তি পাওয়া যাবে না। আয়াতের প্রথম এটা বলে দেওয়া হচ্ছে, ওলা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর ইবাদতের সঙ্গে কাউকে শরীক করা যাবে না। যদি শরীক করেন আপনার কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। দু নম্বর হলো বেদাত মুক্ত আমল, যে আমলের মধ্যে শরীয়তের অনুমোদন নেই, সে আমলটা যত সুন্দরই হোক সে আমল আল্লাহর কাছে কবুল হবে না। খেয়াল করে দেখবেন যেগুলো বেদাত ওগুলো খুবই মজা লাগে। এজন্য মাওলানা আলিমুদ্দিন সাহেব বলতেন মিষ্টি বেদাত। সালাত শেষে আমরা আহলে হাদিস আগে দলবদ্ধ মোনাজাত করতাম না, সালাতে সূরা ফাতিহা পড়তে আর আপনার একটা সূরা পড়তে যে সময় লাগতো, আর দলবদ্ধ মোনাজাতে তার চেয়ে তিন গুণ চার গুণ সময় বেশি লাগতো। আর কান্নাকাটি কি, উর্দু বাংলা ফার্সি সব ভাষায় মোনাজাত হইতো আমাদের মধ্যে। এটা যখন দেখা গেল শরীয়তে নাই, হাদিসে নাই, এর বিরুদ্ধে যখন আমরা কথা বললাম, আলহামদুলিল্লাহ আস্তে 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 আহলে জামাতে এখন প্রায় ছেড়েই দিয়েছে, উঠেই গেছে প্রায়। শুধু তাই না, আমাদের দেখা দেখি হানাফি ভাইরাও এটা প্রায় বাদ দিতেছে, খেয়াল করে দেখছেন? তবে রিস্ক যখন প্রথম আমরা নিয়েছিলাম তখন আমাদের কপালে খালি মায়ের জুটি ছিল, আমাদের ভাগ্যে মারই আছে, কি করবেন, মার খেলেও আমরা, জেল খাটলেও আমরা, কিন্তু রিস্ক যেহেতু নিয়েছিলাম সেদিন, নইলে আজকে কিন্তু এটা উঠে যেত না। পঁয়ত্রিশ বছর আগে যখন রিস্ক নেই, আজকে তো সেদিন অনেক পরিবর্তন হয়ে গেছে। এমনকি বায়তুল মোকাররম মসজিদে মহিলাদের ঈদের যে একটা ফ্লোর দেওয়া হয়েছে না এখন, এই ফ্লোরটা মহিলাদের জুমার দিনে আনার বিষয়টা সম্পূর্ণ ক্রেডিট যদি কারো থাকে আহলে হাদিস যুব সংঘের। আমরাই প্রথম লিখিত দাবি করেছিলাম বায়তুল মোকাররমের এই মসজিদে মহিলাদের জুমার সাথে আসার সুযোগ দিতে হবে। ষোলোটা ইসলামী সংগঠন আমার বিরুদ্ধে প্রতিবাদ করলো, আপনি এ কি কথা বলছেন, এটা কি সম্ভব নাকি মহিলারা মসজিদে আসবে? তাহলে মহিলারা কি না পাক নাকি? মহিলারা কি মানুষ না? ওর কি পশু? কুত্তা আসলে যদি মসজিদ নষ্ট না হয়, মহিলা আসলে নষ্ট হবে কেন? সেটা যুক্তিতে পারলো না, সেটা হাদিস বলা শুরু করলাম। আল্লাহ নবীর মসজিদের নববীতে মদিনাতে নারী পুরুষ একসঙ্গে সালাত আদায় করতে, পাঁচ ওয়াক্ত সালাত। কেন বায়তুল মোকাররম জাতীয় মসজিদ আহলেসের ট্যাক্সের পয়সা এখানেও আছে, তা আমাদের দাবি আপনাকে মানতেই হবে। অবশ্যই মেনে নিয়েছিল। আজও পর্যন্ত বায়তুল মোকাররম মসজিদে একটা ফ্লোর পুরোপুরি মহিলার জন্য আছে, এই ইতিহাস আপনারা জানেন না, কারণ আমরা কারো পত্র পত্রিকাগুলি লেখালেখি করি না। তৃতীয় দাবি করেছিলাম বায়তুল মোকাররম মার্কেট জুমার দিন বন্ধ রাখতে হবে। এই মার্কেট রোববারে বন্ধ থাক, এই জুমার দিন বন্ধ থাক, রোববারে চালু থাকবে। আগে কিন্তু জুমার দিনও খোলা থাকতো, ফলে ওই সময় ল্যাংটা মেয়েরা বাজারে ঘুরতো, আর ওই সময় অনেক সময় অনেকে সালাত আদায় করতে আসতে পারতো না, মনটা নষ্ট হয়ে যায় না, ওইসব বাজে মেয়ে লোক দেখতে তবে জুমা পড়তে আসবে। এই দাবির প্রেক্ষিতে জুমার দিন বায়তুল মোকাররম মার্কেট সেদিন থেকেই বন্ধ হয়ে গেছে। সেই উনিশশো আটাত্তর সাল যখন আমরা যুব সংঘ শুরু করি তখন থেকেই বন্ধ। আর একটা দাবি করলাম, এইখানে বাগদাদের পীর সাহেবের গেলাফ থাকে, শেখ মুজিব গেছিলেন বাগদাদে, ওনাকে গেলাফ উপহার দিয়েছিল। উনি গেলাফ আর কোথায় রাখে? মসজিদে, কি বলে আমাদের কিটা না বায়তুল মোকাররমে হাদিয়া দিয়েছিল। বায়তুল মোকাররম মসজিদে ওই গেলাফ না পেয়ে যত মূর্তি পূজারী কবর পূজারী দল ওখানে যে খালি চুমো দেয় আর আগরবাতি দেয়, কে মোমবাতি দেয়। আমার তো ওগুলো জানি না, একদিন গিয়ে দিকে সব কারবার। ইসলামিক ফাউন্ডার ডিজিকে বললাম, এটা কি হচ্ছে মসজিদের মধ্যে, এটা কি মন্দির নাকি?
তো স্যার কি করবো? তখন তো আমার ভাই, আমার ছেলে ছেলে মানুষ আমি তখন, তখন তো দাড়ি মোচ ওঠেনি। বলে বাবাজি আমরা কি করবো এগুলা, জনগণ এসে করে তো আমরা ঠেকাতে পারি, ঠেকালে তো আবার গণতন্ত্র দেশ, শেষ করে মার খাওয়া লাগে। আর রাখেন আপনার গণতন্ত্র, শিরিক হটাতে হবে এখান থেকে, হটাবেন কিনা তাই বলে, নাহলে আমরা কিন্তু এগুলো ছাড়বো না একটা গো। আলহামদুলিল্লাহ সমস্ত ইসলামী দলকে উনি ডাকলেন, আমি সেখানে ছিলাম, একাই ফাইট করলাম। বাকিরা দলিলের সামনে, যুক্তির সামনে, কোরআন হাদিসের সামনে কারো যুক্তি চলবে? যখন হাদিস বলে দিই সমানে একেবারে চুপ, একটা মৌলভী সাহেব কথা বলেনি। শেষকালে আলহামদুলিল্লাহ ওটাও পাশ হয়ে গেল। সেই দিন থেকেই গেলাপ আউট বায়তুল মোকাররম মসজিদ থেকে। পরপর তিন চারটা কাজ করেছিলাম সেই সময়। আজকে আহলে হাদিস।